চারিপাড়া-ধানুয়াখোলা এলাকায় সন্ধ্যার পরে রাস্তাঘাটে লাইটিংয়ের ব্যবস্থা হলে জনগণের জন্য অনেক সুবিধা হবে। চারিপাড়া-ধানুয়াখোলা সন্ধ্যার পরে রাস্তাঘাটে লাইটিংয়ের ব্যবস্থা জরুরি। চারিপাড়া-ধানুয়াখোলা এলাকাটি একটি জনবহুল ও গুরুত্বপূর্ণ আবাসিক ও শিক্ষা প্রতিষ্ঠান ঘেরা এলাকা। কিন্তু দুঃখজনকভাবে সন্ধ্যার পরে রাস্তাঘাটে পর্যাপ্ত লাইটিংয়ের অভাব রয়েছে। ফলে সাধারণ মানুষ, বিশেষ করে শিশু, নারী ও বৃদ্ধরা চলাচলে ভোগান্তির শিকার হন। যদি রাস্তায় সোলার বা বৈদ্যুতিক লাইট বসানো হয়, তাহলে উপকার হবে। পথচারীদের নিরাপত্তা নিশ্চিত হবে, চুরি, ছিনতা বা দুর্ঘটনার ঝুঁকি কমবে, শিক্ষার্থী, মাদ্রাসা ছাত্র, নামাজ ফেরত মুসল্লিদের চলাচল সহজ হবে। বাজার, মসজিদ ও অন্যান্য সামাজিক স্থানে যাতায়াত বাড়বে। এলাকার সৌন্দর্য ও গঠনমূলক পরিবেশ গড়ে উঠবে। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে স্থানীয় জনপ্রতিনিধি, এলাকার শিল্পীপ্রতি, প্রবাসী ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেন দ্রুত রাস্তাঘাটে আলোর ব্যবস্থা গ্রহণ করা হয়। বিশেষ করে মোড়, বাজার, মসজিদ, মাদ্রাসা এবং প্রধান রাস্তাগুলোতে অগ্রাধিকার ভিত্তিতে লাইটিং স্থাপন করা হয়। ক্যামেরায় আছেন হেলাল মুন্সি, জীবন Unlimited বিনোদন Tv।
জায়গাটা পড়েছিল চারিপাড়া বাজারের উত্তরাংশে। এখানে হাসরগোলা পূর্বের দিকে একটা রাস্তা গেছে, এটা ওই পাঁচপুকুরিয়া বাখরাবাদ একটা রোড আছে। ওই রোডের থেকে অনেক লোকই এখানে রিক্সা এবং অটোতে বা সিএনজিতে নামে। সন্ধ্যার পরে হইলে আর যদি আলোটা থাকে তাহলে সুবিধা হবে আর কি। কারণ অনেক মহিলারা, বৃদ্ধ মহিলারা এই চোখে দেখতে পায় না, তখন তো আলোটা থাকে তাহলে অনেকটা সুবিধা হয় আর কি।
এই রাস্তার যদি লাইটিংটা হয় আঙ্গুল লাগিয়া মুরব্বী লাগিয়া খুব ভালো হইব। আমরা চাই এই লাইটিংটা।
আসসালামু আলাইকুম ভাই, আমরা একটা আপনার কাছে আবেদন করতেছি ভাই, এই লাইটের জায়গায় জায়গায় মোড়ে মোড়ে একটা লাইটের ব্যবস্থা হইলে খুব সুন্দর হয়। চারিপাড়া-ধানুয়াখোলা যদি একটা লাইটের ব্যবস্থা হয় খুব সুন্দর হয়, আমরা মুরব্বীরা চলাফেরা রাত্রে করতে পারি, ভালো ভালো হয় ভাই। ভাই আপনার কাছে অনুরোধ, এই লাইটের ব্যবস্থাটা যেন পাই।
খুব সুন্দর হইব লাইটটা দিলে ভাই, আমরা সবাই দেই কো। হ্যাঁ, 18 বছর মতো আনি আল্লাহ দেখে আমগুলো, আমগুলো আল্লাহ দেখে, কেউ দেয় না।
হ্যাঁ, আল্লাহর মূল্য, আল্লাহর মূল্য হবে।
আসসালামু আলাইকুম।
আমাদের দেশের যে মান্যগণ্য ব্যক্তি যারা আছেন তাদেরকে বলে দিয়ে অনুরোধ করে বলছি যে আমাদের চারিপাড়া এলাকার বাজারে রাস্তার মোড়ে মোড়ে যদি আপনার লাইটিং ফিটিং করা হয় তাহলে আমাদের অনেক ভালো হবে, যাতায়াত করা ভালো হবে, গাড়ি ঘোড়া চলতে ভালো হবে, তা আপনাদের নিরাপত্তাও হবে।
আসলে যে উদ্যোগটা নিছে এই রাস্তার যে বিষয়টা, প্রত্যেকটা জায়গার মোড়ে মোড়ে এমনকি লাইটের ব্যবস্থা, আসলে এটা খুব ভালো। এমনকি বিশেষ করে মুরব্বীদের লাগিয়ে খুব ভালো, এমনকি আমাদের সবার লাগিয়ে এই জিনিসটা খুব ভালো।